এই গোলাম আহমদ কাদিয়ানী কখন কোন সময় কিভাবে নবী দাবি করলো, এর একটা ইতিহাস আছে না? আমি আপনাদেরকে সংক্ষেপে বলি। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালের পূর্বে এই দেশটা, এই দেশের নাম ছিল কি? পূর্ব পাকিস্তান। কি নাম ছিল? পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। এর আগে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। এখন প্রশ্ন, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের আগে কি ছিল?
ভারতবর্ষ,
ভারত উপমহাদেশ। ভারত উপমহাদেশ, ভারত উপমহাদেশ ওই সময় মুসলমানরা শাসন করতো। কি করত? অর্থাৎ পাকিস্তান স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। কয় সালে? উনিশশো সাতচল্লিশে পাকিস্তান স্বাধীন হয়েছে। এর আগে ব্রিটিশরা দুইশো বছর শাসন করেছে। কয়শো বছর? দুইশো বছর শাসন করেছে। অর্থাৎ পাকিস্তান স্বাধীন হওয়ার আগে ব্রিটিশরা, ইংরেজরা দুইশো বছর শাসন করেছে। কয়শো বছর?
দুইশো বছর
দুইশো বছর। ইংরেজরা দুইশো বছর শাসন করার আগে মুসলমানরা শাসন করতো। কারা শাসন করত?
মুসলমানরা।
অর্থাৎ মুসলমানদের হাত থেকে জোর জবরদস্তি করে তারা ইংরেজরা উপমহাদেশ শাসন করছে। তো কিভাবে তারা মুসলমানদের হাত থেকে নিল? মুসলমানদের দেশে ইংরেজরা অন্যান্য দেশ থেকে মুসলমানদের দেশে বাণিজ্যের নামে ধোঁকাবাজি করে মুসলমানদের উপমহাদেশের মধ্যে ঢুকছে। কিভাবে? বাণিজ্যের নামে ব্যবসায়িক একটা সুতো ধরে, কি ধরে?
East India company
ব্যবসায়িক সুতো ধরে তারা ঢুকছে। ঢুকার পরে একশো বছরের মধ্যে মুসলমানদের সাথে ছলে বলে কলে কৌশলে মুসলমানদের হাত থেকে তারা ক্ষমতা নিয়ে নিয়েছে। অর্থাৎ মুসলমানদেরকে ধোঁকা দিয়ে, কি দিয়ে?
মুসলমানদের ধোকা দিয়ে
যখন মুসলমানদের থেকে এই যে ওলামা একরাম বলে দেশকে আমরা স্বাধীন করেছি, আপনারা যদি আমার কথাটা বুঝেন আপনারাই বলবেন, যখন দেশটা মুসলমানদের হাত থেকে ইংরেজরা নিয়ে গেল, কারা নিয়ে গেল?
ইংরেজরা
একশো বছরের মধ্যে ইংরেজরা সব নিয়ে গেল, একদম সব ক্ষমতা। এটা দেখবেন বিভিন্ন জাদুঘর যা যা আছে এগুলো কিন্তু ব্রিটিশদের তৈরি করা। ব্রিটিশদের তৈরি করা না, এগুলো কিন্তু ব্রিটিশদের তৈরি করা। যাই হোক, ওই ওই সময়কার তৎকালীন একজন আলেম ছিল, তৎকালীন
একজন আলেম।
তৎকালীন একজন আলেম ছিল আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। নাম কি? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন দেখলেন মুসলমানদের দেশ ইংরেজরা দখল করে নিয়ে যাচ্ছে, তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা ফতোয়া দিলেন। ওই ফতোয়া আমাদের ফতোয়ার কিতাবে বিপ্লবী ফতোয়া হিসেবে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে। তো তিনি ফতোয়া দিলেন, ইংরেজদের হাত থেকে ইংরেজদের হাত থেকে এই দেশকে রক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইংরেজদের হাত থেকে প্রত্যেক মুসলমানের এই দেশকে মুক্তি করার জন্য মুক্তিযুদ্ধ করা ফরজ। এই ফতোয়া শুনে ওই তৎকালীন সময় দশ কোটি মুসলমান তার ফতোয়ার উপর ভিত্তি করে দশ কোটি মুসলমান মুক্তিযুদ্ধে নেমে গেল। সুবহানাল্লাহ। এই মুক্তিযুদ্ধের ফলে উপমহাদেশ স্বাধীন হয়েছে। তাহলে ফতোয়াটা কে দিয়েছিল? দেওবন্দি আলেম। কে দিয়েছিল? ফতোয়া দিয়েছিল কে?
একজন আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিয়েছিল যে ইংরেজদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়া প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ঐতিহাসিক ফতোয়া, যেই ফতোয়ার ভিত্তিতে উপমহাদেশ স্বাধীন হয়েছে। উপমহাদেশ স্বাধীন হওয়ার পরে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান স্বাধীন হয়েছে। আচ্ছা, উপমহাদেশ স্বাধীন না হলে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান স্বাধীন হইতো?
না।
এরপরে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান স্বাধীন না হইলে বাংলাদেশ স্বাধীন হইতো? কথা বুঝেন না। ভারত উপমহাদেশ যদি স্বাধীন না হয় তাহলে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়, আর পূর্ব পাকিস্তান যদি স্বাধীন না হয় বাংলাদেশ স্বাধীন হয়। তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে, স্বাধীন হওয়ার যে পিছনে সবচেয়ে বড় অবদান কি? পাকিস্তানের স্বাধীনতা। পাকিস্তান স্বাধীন হওয়ার পিছনে ভারত উপমহাদেশ স্বাধীনতা। ভারত উপমহাদেশ স্বাধীনতার পিছনে বলেন, ভারত উপমহাদেশ স্বাধীনতার পিছনে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার পিছনে সবচেয়ে অবদান কার? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। যখন ইংরেজরা এই ফতোয়া শুনে তখন বুঝলো যে মৌলবী ফতোয়া দিয়েছে ইংরেজদের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর এই ব্যাপারে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি নবীজির একটা হাদিস বললেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ ইসলামের এমন পবিত্র বিধান যেই বিধান কিয়ামত পর্যন্ত অটল থাকবে। কি থাকবে? এটা কার কথা? নবীজির কথা। কার কথা? জিহাদ কিয়ামত পর্যন্ত, ইসলামের এই পবিত্র বিধান কিয়ামত পর্যন্ত অবধারিত, অটল। যে কোনো মুহূর্তে জিহাদের ঘোষণা আসতে পারে কি পারে না?
অবশ্যই।
এই কথা বলার পরে এখন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথা শুনে দশ কোটি মুসলমান যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়লো। এখন ইংরেজ তো দশ কোটিকে থামানোর জন্য তার পাওয়ার কাজ করতে পারতেছে না, দশ কোটি কি পারবে? এই জন্য সে কি করলো, তারা এই যে গোলাম আহমদ কাদিয়ানি মিথ্যা কাজ্জাব, ওই গোলাম আহমদ কাদিয়ানি এর পূর্বে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানত, শেষ রসুল হিসেবে মানত। এই গোলাম আহমদ কাদিয়ানিকে ইংরেজরা তারা পেলে পুষে বড় করে তাকে নবী হিসেবে সামনে প্রেরণ করলো যে নতুন নবী আসছে, বলে নাউজুবিল্লাহ। তারা বলল ওই গোলাম আহমদ কাদিয়ানি তাদেরকে সামনে উপস্থাপন করে গোলাম আহমদ কাদিয়ানি ফতোয়া দিল, অর্থাৎ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়াকে বানচাল করার জন্য আরেকজন মিথ্যা নবী দাবিদারকে সামনে উপস্থিত করলো। আরেকজন মিথ্যা নবী দাবিদারকে কি করলো? কারণ নবীর কথা যে কোনো মানুষের কথাই কি বাদ পড়বে? কারণ তারা কৌশলে আরেকটা নবী দাবি করলো, নবী উপস্থাপন করে তারা ফতোয়া নিল। গোলাম আহমদ কাদিয়ানি ফতোয়া দিল যে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা হারাম, বলেন নাউজুবিল্লাহ। ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা কি হারাম। এরপর আরেকটা ফতোয়া দিল যে জিহাদ কিয়ামত পর্যন্ত রহিত হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। এই ফতোয়া চালিয়ে দিল।
এই যে গোলাম আহমদ কাদিয়ানীর জন্ম হলো ব্রিটিশদের, ইংরেজদের পাঁচটা গোলাম হিসেবে। ইংরেজরাই গোলাম আহমদ কাদিয়ানীকে মানে পৃষ্ঠপোষক হিসেবে তারা লালিত পালিত করছে। আর সেই এখনো এই সময়ও এই গোলাম আহমদ কাদিয়ানীর কাদিয়ানীর যে অনুসারী তারা কিন্তু এখনো আমাদের বাংলাদেশে উপমহাদেশের মধ্যে অভাব নেই। বলে আসলে আমার নবীকে শেষ নবী যারা মানে না, তারা কোনো দলিল লাগবে তাদেরকে কাফের বলতে? তাদেরকে কাফের বলার কোনো দলিল লাগে না। এই জন্য দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কোনো নবী নেই, আমার পরে যদি কোনো কোনো কাফের, মুশরিক, বেঈমান, বেদিন, কাজ্জাব যদি নবী দাবি করে তাহলে সে দাজ্জাল। সে কি? দাজ্জাল হিসেবে প্রতিষ্ঠিত। তো এই জন্য আমাদের ওলামা একরাম এখন ওলামা একরাম আজ থেকে না, বহু বছর ধরে এই কাদিয়ানিকে অমুসলিম ঘোষণার জন্য সরকারিভাবে বহুভাবে আন্দোলন করেছে, কি করে না? করতে করতে আজকে এই পর্যন্ত। এই জন্য দেখেন এখন প্রশ্ন আসতে পারে, হুজুর গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা তারা তো কাফের, কিন্তু সরকার তাদেরকে কাফের বললে কাফের বলতে বিষয়টা এমন? বিষয়টা এমন না। বিষয়টা এরকম যে ওরা সরকার বলুক আর না বলুক, বিনা দলিলে বিনা কোশ্চেনে কাদিয়ানিরা কাফের। কিন্তু আমরা সরকারিভাবে কেন ঘোষণা করি? কেন চাই যে তাদেরকে সরকারিভাবে অমুসলিম বা তাদের আইডেন্টি কার্ডে মুসলমান নাম দিয়ে তারা কখনো এই পৃথিবীতে চলতে পারবে না। দেখেন এই পৃথিবীতে সব ধর্মের মানুষ বাস করে, কি করে না? মুসলমান বাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কেউ কারো উপর জুলুম করে, কেউ কারো ধর্ম নিয়ে আঘাত করে, কেউ কারো ধর্ম নিয়ে আঘাত করে না। কিন্তু মুসলমান কেন কাদিয়ানির বিরুদ্ধে এরকম সোচ্চার, তাদের বিরুদ্ধে কেন কথা বলে? তার কারণ হলো কি, কাদিয়ানিরা কাদিয়ানি অবস্থায় তারা থাকুক, আমাদের কোনো সমস্যা নাই। তারা তাদের ধর্মীয় পরিচয় দিবে আমরা কাদিয়ানি, বা যে কোনো একটা পরিচয় দিতে পারে, কিন্তু তারা